Hello friends, welcome back to my channel Kakalir Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে আম শোল তৈরি করব। তাহলে দেখতে থাকো কিভাবে আমশোল, দারুণ গরমে সুস্বাদু একটা খাবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি উপকরণগুলো সব জোগাড় করে নাও, খুব অল্প সময়ের মধ্যে এই আমশোলটা তৈরি হবে। দেখতে থাকো কিভাবে আমশোল তৈরি করছি। আমি আমশোল তৈরি করার জন্য এই 4 পিস শোল মাছ নিয়ে নিয়েছি। খুব ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো তাহলে আমশোল কিভাবে তৈরি করি, দেখতে থাকো। দারুণ একটা রেসিপি। গরমের দিনে টক খাওয়াটা খুব জরুরি, শরীরের পক্ষে ভীষণ ভালো, শরীর মন ভালো রাখার জন্য। সহজভাবে সব উপকরণগুলো গুছিয়ে নিয়ে এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, তোমরা দেখতে থাকো। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নেবো তেল গরম হলে। আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো ধীরে ধীরে ভেজে নেব। এইভাবে ভেজে ঢাকা তুলে মাছগুলো উল্টে দেবো, এভাবে উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখতে পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিলাম। এবার কড়াইতে তেল আছে, এই তেলেই আমি রান্না করব। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দেবো পাঁচফোড়ন, একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে যেটা মেন সেই জিনিসটাই আমি দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে আম দিয়ে দেবো, এখানে আমশোল হবে, সেই জন্যই আমগুলো আমি ভাজা ভাজা করে নেবো। এইভাবে একটু লাল লাল ধরে ভেজে নিতে হবে। আমার আমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এক চিমটি হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, এটা সাদা সাদাই করব, সেই জন্য সামান্য একটু দেবো। আর আন্দাজ মতো নুন দেবো। এইবার দেবো পোস্ত। এবার পোস্ত দেবো। আমি এর মধ্যে পোস্ত লঙ্কা বাটা দিয়ে এটা কষিয়ে নেব। নুনটা তোমরা আন্দাজ মতো দেবে, আর আমটা কতটা টক মিষ্টি হবে সেইভাবে তোমরা মিষ্টিটা দেবে। টক বেশি হলে নুন মিষ্টিটা ঠিকঠাক না হলে টেস্ট আসবে না। খুব সুন্দর একটা রেসিপি, তোমরা দেখো এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর যারা আমার নতুন চ্যানেলগুলো দেখছো, আমার নতুন ভিডিওগুলো সব দেখছো, নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম তোমাদের কাছে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে। এই গরম আছে বলেই আমি আমশোলটা করলাম, দারুণ টেস্টি একটা নতুন রেসিপি। শোল মাছ বিভিন্নভাবে খায়। আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু বারবার বলছি মিষ্টিটা একটু দেখে নেবে।
এমনি শোল বিভিন্নভাবে খায়, আমি একটু আলাদা রকমের করছি। আমশোল এর আগেও খেয়েছো আশা করি, কিন্তু একটু অন্য ধরনের আমি রেসিপিটা করলাম। দেখতে থাকো, আর তোমরা এইভাবেই করো, ভালো লাগবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে তেল যখন বেরিয়ে আসবে তখন আমি আর একটা জিনিস মেন দেবো। দেখো তেল বেরিয়ে এসছে একদম। আমি এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে যেই ফুটে উঠবে তখন ধীরে ধীরে মাছগুলো দেবো। দেখো ঝোল আমার ফুটে গেছে, দেখতে পাচ্ছ। এবার মাছগুলো আমি ধীরে ধীরে দিয়ে দেবো। তা কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে এবং লাইক করবে, শেয়ার করবে। আমি সাদা সাদাই করেছি বললাম, কারণ পোস্ত সর্ষে দেওয়া আছে বলে বেশিক্ষণ ফোটাবো না, একটু ঝোলঝোলই রাখবো। আমার আমটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, আমার ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলব। নামানোর আগে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ এখানে আমি কোনো ঝালের গুঁড়ো বা মশলা কিচ্ছু ব্যবহার করিনি, পুরো হালকা মশলায় তৈরি করেছি। জাস্ট 5 ফোড়ন তেজপাতা আর দুটো, সরি তেজপাতা নয়, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, পোস্ত সর্ষে এই দিয়ে তৈরি করলাম। এবার নামিয়ে ফেলি। তাহলে বন্ধুরা দেখলে আমার আমশোল তৈরি হয়ে গেছে একদম খুব অল্প সময়ে। শরীরের এখন কেউ ঝামেলা সহ্য করতে পারে না এই এত গরমে, এই গরমে খুব হালকা পাতলা খাওয়া এবং কম সময়ে রান্নাঘরে সময় কাটানো, তার জন্য সব কিছু জোগাড় করে নিয়ে 10 মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। তোমরা অবশ্যই এই রান্নাটা, এখন গরম পড়েছে, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, তার জন্যে এই রকম রেসিপিগুলো ব্যবহার করো। শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, সব কিছুই ঠিকঠাক থাকবে। ডাক্তারের পেছনে না দৌড়ে ঘরে খুব ঠান্ডার মধ্যে থাকো এবং রোদ লাগিও না, ঘরে হালকা হালকা খাবার খাও। তাহলে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে শেয়ার করবে, লাইক করবে এবং যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তাদের কাছে অনুরোধ রাখলাম অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকে চলি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।